তো আজকে আমরা করব BBS বা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স। হ্যাঁ, বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের আগামীকাল যে পরীক্ষা আছে, তো তার পরীক্ষার প্রস্তুতি হিসেবে গণিত একটি মডেল টেস্ট আমরা করব। তো চলুন শুরু করি। প্রথম প্রশ্ন যাচ্ছে যে বি এর মান কত হলে ষোলো square minus A B plus forty nine রাশিটি পূর্ণবর্গ হবে। তো রাশিটি পূর্ণবর্গ হওয়ার সূত্র হচ্ছে কি, মনে করেন এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র বা এরকম কিছু পড়বে। তা দেখেন যেহেতু A square minus A B plus B square আছে এরকম, তার মানে কি A square minus two A B plus B square সূত্র পড়বে এরকম। তা দেখেন ষোলো স্কোয়ারকে আমি কি লিখতে পারি, ফোর এ তার হোল স্কোয়ার মাইনাস আর উনপঞ্চাশকে আমি লিখতে পারি কি সেভেন স্কোয়ার। তাহলে দেখেন আমি এ স্কোয়ার আর বি স্কোয়ার পেয়ে গেলাম, তার মানে A square plus A square minus two A হচ্ছে কত আমার ফোর এ, বি হচ্ছে কি আমার সেভেন। তাহলে দেখেন আমার কি চাইছে, মাঝের যে বি এর মান কত চাইছে, তাহলে দেখেন এটা গুণ করলে কত হয়, চার দুগুণে আট, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন এ হয়। তাহলে দেখেন এ তো আছেই, তাহলে বাকিটা হচ্ছে বি এর মান, তাহলে ছাপ্পান্ন, তাহলে বি হচ্ছে ফিফটি সিক্স বা ছাপ্পান্ন, ঠিক আছে। দেখেন number two, P equal to A B, A O B উভয়কে দশ ডিগ্রি সরি দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলে পি এর মান কত বৃদ্ধি পাবে। আচ্ছা, তাহলে মনে করেন এ ছিল আগে দশ, বিও ছিল দশ, তাহলে দশ আর দশ গুণ করলে একশো। এখন বলছে উভয়কে দশ পার্সেন্ট করে বৃদ্ধি করা হলো, তাহলে দশ পার্সেন্ট মানে বৃদ্ধি, দশের দশ পার্সেন্ট মানে কত এক, তাহলে এক বৃদ্ধি করলে দশ আর এক কত হয় এগারো ইন্টু এগারো, তাহলে কত হয় একশত একুশ, তাহলে কত বৃদ্ধি পাইছে একুশ পার্সেন্ট। যদি বলে উভয়কে দশ পার্সেন্ট তাহলে হচ্ছে এগারো গুণ এগারো দিবেন, যদি বলে উভয়কে বিশ পার্সেন্ট তখন বারো গুণ বারো দিবেন, যদি বলে উভয়কে তিরিশ পার্সেন্ট তখন তেরো গুণ তেরো দিবেন। তখন এটা স্কোয়ার করলেই যা আনসার হবে সেটাই হচ্ছে উত্তর। মনে করেন একশো উনসত্তর, তাহলে উনসত্তর বৃদ্ধি পাইছে, বারো বারো হলে একশো চুয়াল্লিশ, চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, ঠিক আছে। নাম্বার থ্রি, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুটি কি? কোনো সংখ্যার বর্গের অন্তর যদি বলে দুটি সংখ্যার বর্গের অন্তর এত, তাহলে সংখ্যাটি হবে ওই দুইটা সংখ্যার যোগফল, মানে এখান থেকে যে দুটা সংখ্যার যোগফল সাঁইত্রিশ হবে সেটাই হবে উত্তর। তাহলে দেখেন এখানে উনিশ আর বিশ উনচল্লিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, আঠারো আর উনিশে যোগ করলে সাঁইত্রিশ হয়, তাহলে এটাই হবে আনসার। দেখেন প্রমাণ দেখাই দিই, মনে করেন three square minus two square, তাহলে হচ্ছে নয় বিয়োগ চার সমান হচ্ছে কত পাঁচ, তাহলে দেখেন তিন যোগ দুই পাঁচ হয়, তার মানে দেখেন দুটি সংখ্যার বর্গের অন্তর হচ্ছে কি সংখ্যা দুটির যোগফল, ঠিক আছে। Okay, number four, root three equal to three, root four equal to four হলে root six square equal to কত? আচ্ছা দেখেন রুট থ্রি হচ্ছে রুট রুট থ্রি মানে থ্রি, মানে কি একটি বর্গ মানে রুট সমান একটি পূর্ণ সংখ্যা দিচ্ছে, তার মানে রুট সিক্স স্কোয়ার মানে কি রুট সিক্স মানে যদি এই ধারাতে যাই তাহলে রুট সিক্স মানে হবে কি একটা সিক্স, বলছে রুট সিক্স স্কোয়ার, তাহলে স্কোয়ার দিলে সিক্সেরও স্কোয়ার হবে, তাহলে কত হবে ছত্রিশ, তাহলে উত্তর হচ্ছে কত থার্টি সিক্স বা ছত্রিশ, ঠিক আছে।
দেখেন নাম্বার ফাইভ বলছে কি, কোনো সংখ্যার উনচল্লিশ পার্সেন্ট হতে উনচল্লিশ বিয়োগ করলে বিয়োগফল উনচল্লিশ হবে। আচ্ছা, তাহলে মনে করেন উনচল্লিশ পার্সেন্ট হতে বিয়োগ হচ্ছে উনচল্লিশ সমান হবে কত? সমান হবে কত? উনচল্লিশ। ঠিক আছে, তাহলে দেখেন উনচল্লিশ থেকে উনচল্লিশ বিয়োগ, তাহলে উনচল্লিশ পার্সেন্ট সমান হবে কি দাঁড়ালো দেখেন, এই উনচল্লিশটা মাইনাসটা ওই সাইডে গেলে কী হবে? প্লাস হবে। তাহলে উনচল্লিশ উনচল্লিশ আটাত্তর হয়। তাহলে উনচল্লিশ পার্সেন্ট যদি আটাত্তর হয় তাহলে এক পার্সেন্ট কত? এক পার্সেন্ট ইকুয়াল টু আটাত্তর ভাগের উনচল্লিশ। তাহলে উনচল্লিশ মানে একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট ইকুয়াল টু কত দাঁড়ায়? উনচল্লিশ আটাত্তর গুণন একশো। তাহলে উনচল্লিশ দুগুণ আটাত্তর, দুই একশো কত? দুইশো। তাহলে আনসার হবে কত? দুইশো। নুরে আলম সিদ্দিক ভাই, হ্যালো ভাই, থাকেন, লাইভটা দেখেন, ইনশাল্লাহ উপকার হবে। আর আগামীকাল যদি পরীক্ষা থাকে তাহলে ইনশাল্লাহ আরও উপকার হবে। নাম্বার সিক্স দেখেন কি বলছে, three x plus one by three x equal to nine হলে x square plus one by eighteen x স্কোয়ারের মান কত? আচ্ছা, তো দেখেন এসব অঙ্কে আমরা সবসময় কী করছি দেখেন, সংখ্যাটা উপরে থাকতো, আমরা কমন নিলে খুব সুবিধা হতো, কিন্তু দেখেন এখানে হরের থেকে আমরা কমন নিলে কি হয় সেটা আমি বুঝাই দিই। Three x plus one by three x equal to nine, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি যদি থ্রি কমন নিই তাহলে এখানে হবে এক্স আর এখানে হবে নাইন এক্স ইকুয়াল টু হবে নাইন। এখন আপনারা বলতে পারেন যে থ্রি কমন নিলে তো এখানে শুধু এক্স থাকার কথা, কিন্তু না, দেখেন যদি আমার যদি হরে থাকে তাহলে থ্রি কমন নেওয়া মানে কি থ্রির সাথে তো এটার গুণ, তাহলে থ্রি গুণ ওয়ান বাই নাইন এক্স, তাহলে যদি দিই তাহলে দেখেন থ্রি আর নাইন কাটা যায়, থ্রি এক্স থাকে, তার মানে কি আমার ডাক ঠিক থাকে। আর যদি আমি শুধু এখানে এক্স লিখি তার মানে কি হয়ে যায়, সেটা হবে এক্স ভাগের থ্রি, মানে থ্রি হবে সংখ্যা। যদি হর থাকে, সরি যদি লব থাকে তখন ওয়ান হতো এখানে বা শুধু এক্স হতো, কিন্তু যেহেতু হরে আছে এই জন্য আমার এটা বেড়ে যাবে, হরে থাকলে মানে কি ভাগ, এই জন্য আমার তিন গুণ বাড়াইতে হবে নাইন এক্স। তাহলে দেখেন তিন গুণ বাড়ায় নাইন এক্স হলে থ্রি ইন্টু থ্রি কাটা যায়, থ্রি থাকে, থ্রি এক্স থাকে, ঠিক আছে। তাহলে যেহেতু হরে আছে এই জন্য আমার কি বাড়াতে হবে তিন গুণ, তিন কমন নিলে তিন গুণ বাড়াইতে হয়েছে, এই জন্য নাইন এক্স হয়েছে, ঠিক আছে। তাহলে x plus one by nine x equal to এই থ্রি ওই সাইডে গেলে কি হবে ভাগ, তাহলে নাইন বাই থ্রি থ্রি। এখন এটাকে দেখেন বর্গ করে দিই, তাহলে বর্গ করে দিলে সূত্র পড়ছে a square plus two a b plus b square equal to হচ্ছে থ্রি স্কোয়ার কত নাইন। তাহলে দেখেন এই এক্স এই এক্স কাটা যায়, তাহলে এদিকে থাকে x square plus one by nine x square মানে কি one by eighteen x square. দেখেন আমার ডাকটা আসছে এখন হচ্ছে নাইন, আর এটা তো টু উপরে nine by two, nine by two এটা গেলে কি হবে নাইন বাই টু মাইনাস হবে, ঠিক আছে। তাহলে এখন এটার মানটা বের করি, nine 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 eighty one minus two, nine by seventy nine, eighty one থেকে টু গেলে সেভেন্টি নাইন থাকে, ঠিক আছে। তার মানে আনসার কত আমার নাইন বাই সেভেন্টি নাইন।
দেখেন আবার বলতেছি, যদি হরে থাকে তখন কিন্তু যত কমন নেবেন তত গুণ বাড়াইতে হবে। থ্রি কমন নিছি নাইন এক্স হয়েছে, যদি টু কমন নিতাম তাহলে সিক্স এক্স হইতো, ঠিক আছে। আচ্ছা, পরে সাত নম্বরে কি আছে, root to the power eight into cube root to the power nine equal to কত? আচ্ছা, তাহলে root to the power eight into cube root to the power nine, তাহলে রুট টু মানে রুট টু মানে হচ্ছে কোনো রুট থাকলে বলবেন পাওয়ার হচ্ছে হাফ, ঠিক আছে, পাওয়ার হচ্ছে কি হাফ, তাহলে পাওয়ার হচ্ছে eight into cube root two মানে হচ্ছে two to the power one by three into হচ্ছে নাইন, তাহলে পাওয়ার পাওয়ারে হয় গুণ, তাহলে দুই দ্বারা আটকে কাটলে হবে চার, তার মানে কি থাকবে two to the power four into এটা থ্রি দ্বারা নাইনকে কাটলে থ্রি, তাহলে টু কিউব। তাহলে যদি এরকম বেস বেস সমান হয় তাহলে পাওয়ার পাওয়ার কি হয়, গুণের সময় যোগ হয়, চার যোগ তিন two to the power seven, two to the power seven equal to একশো আঠাইশ আমরা জানি। সাতটা দুই গুণ করে দেখেন একশো আঠাইশ হবে, টু দুই গুণে চার, two cube eight, two to the power four ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাইশ। নাম্বার এইট, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত আট অনুপাত দশ হলে লাভের পরিমাণ কত? তাহলে দেখেন ক্রয় মূল্য আট, বিক্রয় মূল্য হচ্ছে দশ, তাহলে লাভ কত আমার? লাভ হচ্ছে ten minus eight equal to হচ্ছে দুই। তাহলে বলছে কত, কত টাকায় লাভ? লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর, তাহলে ক্রয় মূল্য আট টাকা হলে লাভ দুই টাকা, তার মানে এক টাকা হলে আট ভাগের দুই, একশো টাকা হলে এত। ভাই দেখেন আট টাকায় লাভ হয় দুই টাকা, এক টাকায় লাভ হয় আট ভাগের দুই টাকা, ঠিক আছে, একশো টাকায় লাভ হয় এটাই দাঁড়ায়। তাহলে দুই দ্বারা আটকে কাটলে চার, চার দ্বারা একশো কাটলে পঁচিশ, তাহলে উত্তর হচ্ছে আমার পঁচিশ পার্সেন্ট। নাম্বার নাইন, নিচের কোন ভগ্নাংশটি ছোট? আচ্ছা, তাহলে ভগ্নাংশ বের করার দুইটা উপায় হচ্ছে, একটা হচ্ছে দশমিক বের করা অথবা আর গুণন করে টেস্টিং করা। তাহলে দেখেন আমরা আর গুণন করে টেস্টিং করি, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, যেটা লব ছোট হবে সেটা ভগ্নাংশ ছোট। চার সতেরো আটষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি, তার মানে কি এটা লব ছোট, এখন পর্যন্ত এটা ছোট। আচ্ছা রাখলাম। তাহলে এখন এটার সাথে এটা, এটা যেহেতু বড় আগে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে এটার সাথে এটা করি, তার মানে পাঁচ আঠারো নব্বই, সাত সতেরো, পাঁচ আঠারো, পাঁচ আঠারো নব্বই, সাত সতেরো কত? সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে আছে চার, সাত একে সাত চার, একশো উনিশ। তাহলে কি এটা বড় হয়ে যায়, আর পাঁচ আঠারো নব্বই এখন পর্যন্ত এটা ছোট। এখন তাহলে এটার সাথে এটার এগারো ভাগের তিন, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, তিন সতেরো একান্ন, এটা হবে পঞ্চান্ন। তাহলে আমার এটা একান্ন ছোট, তার মানে আনসার হবে কি আমার নাম্বার ঘ, ঠিক আছে। অথবা আপনি চাইলে এরকম করে দশমিক বের করেন, তেরো দ্বারা চারকে চার মানে চল্লিশ, তিন তেরো উনচল্লিশ, মানে শূন্য দশমিক তিনের উপরে, এটা হচ্ছে কি পঞ্চাশ, সতেরো সতেরো মানে চৌত্রিশ, তিন সতেরো একান্ন, মানে তিনের কাছাকাছি একদম একটু ছোটো, টু পয়েন্ট এইটের উপরে। এটা হচ্ছে সত্তর, চার আঠারো বাহাত্তর, তার মানে তিন আঠারো চুয়ান্ন, তিনের উপরে। কিন্তু এগারো দ্বারা তিরিশকে তিরিশকে ভাগ করলে এগারো দুগুণে বাইশ, এগারো দুগুণে বাইশ, আশি থাকে, সাত এগারো সাতাত্তর, মানে two point zero point two seven, মানে সবগুলা থেকে এটা কম, এটা টু পয়েন্ট এইটের উপরে, ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে ছোট। আর গ্রহণ করে টেস্টিং করবেন, তাহলে সোজা হবে। নাম্বার দশ, কোনো সংখ্যার এক তৃতীয়াংশের সাথে এক চতুর্থাংশ যোগ করলে যোগফল পঁয়ত্রিশ হবে। কোনো সংখ্যা হচ্ছে এক্স, এক তৃতীয়াংশ মানে ভাগ থ্রি, একটি সংখ্যা এক চতুর্থাংশ ফোর ইকুয়াল হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে লসাগু করেন তিন চারা বারো, তাহলে হচ্ছে ফোর এক্স প্লাস হচ্ছে থ্রি এক্স ইকুয়াল হচ্ছে থার্টি ফাইভ, তাহলে সেভেন এক্স ইকুয়াল হচ্ছে থার্টি ফাইভ ইন্টু টুয়েলভ, তাহলে x equal to thirty five into twelve by হচ্ছে সেভেন, সেভেন দা থার্টি ফাইভ কেটলে five, five into twelve sixty, ঠিক আছে। কোনো সংখ্যার এক তৃতীয়াংশ মানে কি, এক্সের তিন ভাগের এক ভাগ, তাহলে এক্স বাই থ্রি, এক চতুর্থাংশ মানে ফোর বাই এক্স। দেখেন এরকম মানে এক্স এর এক ভাগের তিন অংশ, তাহলে এক্স আর ওয়ানে গুণ করলে তো এক্সই হবে, নিচে থ্রি যাবে, ঠিক আছে, ঘুরে ঘুরে একই। তাহলে দেখেন zero point zero two into zero point two into ten এর মান কত। আচ্ছা, তাহলে প্রথম আমরা এইটার গুণটা করি, দুই দুগুণে চার। এখন দেখেন দশমিকের পরে কয় ঘর আছে, এক দুই তিন, তাহলে এক ঘর যেহেতু আছে বাকি দুই ঘর আমরা দশমিক দিয়ে পূরণ করে শূন্য দ্বারা পূরণ করে দিলাম, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য চার এই দুটার গুণফল। এখন হচ্ছে এটাকে গুণ দিতে হবে দশ দ্বারা, তাহলে দশ দ্বারা গুণ দেওয়া মানে কি দশমিকটা এক ঘর পরে চলে যাবে, তার মানে শূন্য দশমিক শূন্য চার, দশমিকটা এখান থেকে একটা শূন্যের জন্য এখানে চলে যাবে, তাহলে শূন্য দশমিক শূন্য চার। দেখেন নাম্বার বারোতে কি আছে, যদি এন একটি জোড় সংখ্যা হয় তবে নিচের কোনটি জোড় সংখ্যা হতে পারে না, মানে বেজোড় সংখ্যা চাইছে। এন বলছে একটি জোড় সংখ্যা, ধরি এন সংখ্যা হচ্ছে জোড় সংখ্যা হচ্ছে দুই, তাহলে এন স্কোয়ার মানে two square, two square equal to four, তাহলে এটা হবে কি জোড় সংখ্যা। আচ্ছা এটা বাদ। এন প্লাস টু মানে two plus two, two plus two হচ্ছে ফোর, জোড় সংখ্যাকে বেজোড় সংখ্যা দ্বারা গুণ করলেও সেটা জোড় সংখ্যাই হয়, তাহলে চার পাঁচা বিশ, ঠিক আছে, তাহলে এটাও জোড় সংখ্যা। টু এন মানে তো জোড় সংখ্যাই, সাথে আরও দুই যোগ করলে সেটাও জোড় সংখ্যাই থাকে। কিন্তু এটা দেখেন seven n plus three three, তার মানে seven into two plus three equal to কত, সাত দুগুণে চোদ্দো আর তিন সতেরো, তার মানে একমাত্র জোড় সংখ্যা হতে পারে না এটা। জোড় সংখ্যার সাথে বেজোড় সংখ্যা যোগ করলে সেটা বেজোড় সংখ্যা হয়ে যায়, ঠিক আছে। নাম্বার তেরো, একজন কলম বিক্রেতা দুইশো টাকায় একটি কলম বিক্রি করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, দশ পার্সেন্ট লাভ করতে হলে তাকে কত টাকায় বিক্রি করতে হবে? বিশ পার্সেন্ট ক্ষতি মানে কত, বিশ পার্সেন্ট ক্ষতি মানে একশো বিয়োগ বিশ মানে কত, আশি পার্সেন্ট। তাহলে আশি পার্সেন্টের দাম কত, দুইশত, তাহলে এক পার্সেন্ট কত, দুইশত ভাগের আশি। এখন বলছে দশ পার্সেন্ট লাভ করতে হবে, দশ পার্সেন্ট লাভ মানে কত, একশো দশ পার্সেন্ট, তাহলে দুইশো সরি উল্টা লিখছি, দুইশো তো এখানে যাবে, আশি যাবে নিচে, আশি তো এখান থেকে ভাগ হয়ে যাবে, তাহলে দুইশো ইন্টু একশো দশ ভাগ হচ্ছে আশি। তাহলে দেখেন এই শূন্য শূন্য কাটলাম, আট দ্বারা দুইশো কাটলে হয় আট পঁচিশে দুইশো, ঠিক আছে? তাহলে পঁচিশের সাথে এগারো গুণ, পঁচিশের সাথে এগারো গুণ মানে পঁচিশ গুণ এগারো, তাহলে দশ পঁচিশে দুইশো পঞ্চাশ, আরও পঁচিশ দুইশো পঁচাত্তর, ঠিক আছে? আনসার হচ্ছে দুইশো পঁচাত্তর। নাম্বার চোদ্দো, কোনো পরীক্ষায় সত্তর পার্সেন্ট পরীক্ষার্থী গণিত এবং সিক্সটি পার্সেন্ট পরীক্ষার্থী বাংলায় পাশ করলো। যদি উভয় বিষয়ে চল্লিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করে তবে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করলো? তো এটা সূত্রটা হচ্ছে total equal to A plus B minus both plus none. এখন টোটাল হচ্ছে একশো পার্সেন্ট, এ হচ্ছে মনে করেন গণিতের, বি হচ্ছে মনে করেন বাংলার, বোথ হচ্ছে কি যে উভয় বিষয়ে যেটা পাশ করছে সেটা হচ্ছে বোথ, তাহলে এটা হচ্ছে চল্লিশ প্লাস হচ্ছে নান, মানে যেটা চাইছে উভয় বিষয়ে কে ফেল করলো সেটা হচ্ছে নান। তাহলে দেখেন একশো, এখানে ষাট থেকে চল্লিশ গেলে থাকে বিশ, বিশ আর সত্তর যোগ করলে হয় নব্বই, নব্বই তো আছে সমানের ওই সাইডে, তাহলে সমান এই সাইডে আসলে কী হবে মাইনাসের নব্বই ইকুয়াল টু হচ্ছে নান। তাহলে একশো থেকে দশ গেলে কত থাকে দশ পার্সেন্ট, এটা হচ্ছে আনসার, ঠিক আছে। নাম্বার পনেরো, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর একটি কোণের মান সিক্সটি ডিগ্রি, অপর কোণটি কত? সমকোণ, সমকোণ তো নব্বই, আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি, একশো আশি বিয়োগ নব্বই যোগ হচ্ছে ষাট, আর একটা হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এই কোণটার মান কত? তাহলে একশো আশি থেকে নব্বই ষাট কত? পনেরো, একশো পঞ্চাশ, তাহলে থাকে কত? তিরিশ, তাহলে অপর কোণটি তিরিশ degree. Log three base one by nine equal to কত? Log three one by nine সমান হচ্ছে log three one by nine লিখতে লিখতে পারি আমি one by three square, nine মানে থ্রি স্কোয়ার। আচ্ছা, তাহলে log three one by one by থাকলে সেটা হয়ে যাবে কি ইনভার্স হয়ে যাবে, minus two, three inverse two, ঠিক আছে। ওয়ান বাই থাকলে সেটা কি হয় মাইনাস টু হয়ে যায় ইনভার্স, তাহলে minus two into log three base three, ঠিক আছে। এটা মাথায় থেকে এখানে চলে আসবে, ওকে। তাহলে minus two into one equal হচ্ছে মাইনাস টু। এখানে আপনারা বলতে পারেন যে ওয়ান কীভাবে লিখলেন, লগের সূত্র হচ্ছে একটা log a base a equal to হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে দেখেন এ বেজ এ মানে বেজ এ পাওয়ারে মিল হয়ে গেছে, three three equal to one হয়ে গেছে, ঠিক আছে। এটা সমান হচ্ছে এই যে এই সূত্র অনুযায়ী ওয়ান হয়ে গেছে, তাহলে one into minus two minus two.
দেখেন নাম্বার ষোলো কি বলছে, এগারো পনেরো তেইশ উনচল্লিশ পরবর্তী সংখ্যা কত? দেখেন কত করে বাড়ছে, এগারো থেকে পনেরো চার, আট, তেইশ থেকে উনচল্লিশ ষোলো। তাহলে দেখেন দ্বিগুণ করে বাড়ছে, চার দুগুণে আট ষোলো, তাহলে ষোলো দুগুণে বত্রিশ বাড়বে। তাহলে উনচল্লিশ আর বত্রিশ যোগ করলে কত হয়, এক সাত একাত্তর। তাহলে উত্তর হচ্ছে কত, একাত্তর। নাম্বার সতেরো, তিন অনুপাত পাঁচ বিশিষ্ট দুইটি সংখ্যার সমষ্টি ছাপ্পান্ন হলে সংখ্যা দুটির অন্তর কত? আচ্ছা, তাহলে দুই সংখ্যা দুটি হচ্ছে থ্রি থ্রি এক্স আর ফাইভ এক্স, তাহলে দুটো বলছে যোগ করতে সমষ্টি, সমষ্টি ছাপ্পান্ন, তাহলে ফাইভ এক্স আর থ্রি এক্স হয় eight x, eight x equal to ছাপ্পান্ন, তাহলে এক্স ইকুয়াল টু কত, আট দ্বারা ছাপ্পান্নকে ভাগ করলে সাত। এখন দুইটা সংখ্যা কত, অন্তর, অন্তর চাইছে না, তাহলে আগে দুটো সংখ্যা বের করি। আচ্ছা, তাহলে অন্তর বলি five x minus three x, five x minus three x কত, টু এক্স, তাহলে two x into two into সাত চোদ্দো, তাহলে উত্তর হচ্ছে আমার কত, চোদ্দো। ওকে, বা দেখেন সংখ্যা দুটো যদি বের করি সাত হলে এটা হবে পঁয়ত্রিশ, এটা হচ্ছে একুশ, তাহলে পঁয়ত্রিশ থেকে একুশ গেলে চোদ্দো। ওকে, নাম্বার এইটিন, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স বর্গ একক, এর কর্ণের দৈর্ঘ্য হবে। আচ্ছা, বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তো বর্গক্ষেত্রফল আমরা জানি বাহু স্কোয়ার বা A square, A square equal to হচ্ছে এক্স, তাহলে এ হচ্ছে কত, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত, যেহেতু বর্গ বর্গমূল করেছি তাহলে এক্স এর বর্গমূল হবে রুট এক্স, এটা হচ্ছে কিসের মান, এর মান। এখন কর্ণ হচ্ছে বর্গের কর্ণ সমান হচ্ছে root two A, root two A মানে কি, রুট টু ইন্টু এর মান হচ্ছে রুট এক্স। তাহলে দেখেন দুইটা যেহেতু রুট আছে তাহলে একটা রুটের নিচে চলে আসে, তাহলে root two the root two x, তাহলে আনসার হবে এটা রুট টু এক্স। উনিশ, আড়াইশো ডিগ্রি কোণকে কি বলে? আড়াইশো ডিগ্রি কোণকে বলে প্রবৃদ্ধ কোণ। একশো আশি ডিগ্রি থেকে আশি ডিগ্রির বড় এবং তিনশো ষাট ডিগ্রির ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে, মানে একশো একাশি ডিগ্রি থেকে আর কি একশো আশি ডিগ্রি পর্যন্ত হচ্ছে কি সরল কোণ বা একশো আশি ডিগ্রি। আচ্ছা, নাম্বার বিশ, নাম্বার বিশ কি বলছে যে পাঁচশো টাকায় চার বছরের সুদ এবং ছয়শো টাকায় পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? আচ্ছা, তাহলে দেখেন সুদের হার মানে শুধু সুদ মানে ইন্টারেস্ট নির্ণয় সূত্র হচ্ছে কি পি এন আর বাই একশো। পি হচ্ছে কি আসল, এন হচ্ছে বছর চার, আর হচ্ছে সুদ কত, যেহেতু মান দেওয়া নেই তার মানে আর। বলছে এটা হচ্ছে প্রথম অংশের সুদ, এটা যোগ হচ্ছে এটার দ্বিতীয় অংশের সুদ একশো, ছয়শো আসল পাঁচ বছর আর। বলছে দুইটার একত্রে সুদ কত টাকা, এই যে পাঁচশো টাকা, এই যে পাঁচশো, ঠিক আছে, এটার সুদ যোগ এটার সুদ সমান পাঁচশো। তাহলে দেখেন একশো দ্বারা পাঁচশো কাটলে পাঁচ, একশো দ্বারা ছয়শো কাটলে ছয়, তাহলে চার পাঁচা বিশ আর যোগ হচ্ছে পাঁচ ছয় তিরিশ আর সমান হচ্ছে পাঁচশো। তাহলে বিশ আর তিরিশ আর কত হয় পঞ্চাশ আর, পঞ্চাশ আর সমান হচ্ছে পাঁচশো, তাহলে আর সমান হচ্ছে পাঁচশো ভাগের পঞ্চাশ, তাহলে আর ইকুয়ালটা হচ্ছে কত দশ, তাহলে উত্তর হচ্ছে কি দশ পার্সেন্ট। ঠিক আছে, তাহলে দশ পার্সেন্ট সুদের হার। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিওতে এবং ইনশাল্লাহ আগামীকাল পরীক্ষাগুলো সমাধান নিয়ে হাজির হব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আমার ফেসবুকে ফলো করতে আমার ডেসক্রিপশনে আমার পেজে লিঙ্ক দিয়ে দিয়েছি ম্যাথহলিক, ইনশাল্লাহ ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।